মিষ্টি কুমড়া আলু দিয়ে রুই মাছ দিয়ে রান্না করে খাওয়াটা খুবই মজা। তা আজকে আমি আপনাদেরকে মিষ্টি কুমড়া দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রুই মাছ দিয়ে রান্না করে আপনাদেরকে দেখাবো। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন যে কীভাবে মিষ্টি কুমড়া বেগুন আলু দিয়ে রান্না করা হয়। আসসালামু আলাইকুম, Simas kitchen food. আমি একটা রেসিপি নিয়ে আসছি। আজকে আমি রুই মাছ নিয়েছি। রুই মাছ দিয়ে মিষ্টি কুমড়া আলু বেগুন দিয়ে একটা আমি অন্যরকমভাবে আমি একটা রান্না করব। তারপরে আমার ভিডিওটা দেখুন, যেখানে আমি বড় সাইজের একটা রুই মাছ নিয়েছি। রুই মাছটা পিস করে কেটে নিয়েছি এবং মিষ্টি কুমড়াগুলো কেটে নিয়েছি, আলুগুলা, বেগুন। তারপরে চলুন দেখুন যে আমি কিভাবে মিষ্টি কুমড়া দিয়ে মাছ দিয়ে রান্না করব। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন। তো আমি এখানে একটা প্যান বসাইছি। প্যানেতে আমি কিছু পরিমাণে আমি রান্নার তেল দিয়ে দিব এবং দিয়ে দিছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি আগে আলুগুলো ভেজে নিব। আলুগুলো ভেজে হলে আমি অন্য একটা ফ্রাই প্যানের মধ্যে আমি মাছগুলো ভাজবো। তো আমি তার আগে আমি আলুগুলো একটু হালকাভাবে ব্রাউন কালার করে আমি ভেজে নিব। তো আমি অল্প একটু পরিমাণে একটু হলুদ গুঁড়া দিয়ে দিব, একটু কালার। তো আমার আলুটা একটু ভাজা হয়েছে। এখন আমি আলুগুলো আমি তুলে ফেলবো একটা চামচ দিয়ে। তো এখন আমি এই যে মিষ্টি কুমড়াগুলো আমি দিয়ে দিব। মিষ্টি কুমড়াগুলো আমি এভাবে একটু কালার করে ভেজে নিব। তো আমার এই যে মিষ্টি কুমড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলো মিষ্টি কুমড়া আমি তুলে ফেলবো। একই তেলে আমি বেগুনগুলো ভেজে নিব। তো এখন আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি বেগুনও আমি তুলে ফেলবো। আমি কিছু পরিমাণে সয়াবিন তেল দিয়েছি, দিয়ে আমি পেঁয়াজগুলো এখন দিয়ে দিব। পেঁয়াজগুলো দিয়ে হালকা একটু আমি ভেজে নিব। তো আমার পেঁয়াজটা একটু কালার চলে আসছে। এখন আমি এক চামচ আদা বাটা রসুন বাটা আমি দিয়ে দিব। মশলাগুলো না পুড়ে যেতে পানি দিয়ে দিব। এক চামচ দেবো আমি জিরার গুঁড়া, হাফ চামচ দেবো আমি ধনিয়ার গুঁড়া, এক চামচ দেবো আমি হলুদের গুঁড়া। আজকে আমি কাঁচামরিচ দিয়ে রান্না করবো, তাই এখানে আমি একটু গ্রেট করা কাঁচামরিচ আমি দিয়ে দিব। দিয়ে দেবো আমি গ্রেট করা পেঁয়াজ। পেঁয়াজটা গ্রেট করে দিলে একটু ভালো হয়, তাই আমি দিয়ে দিব এবং দিয়ে দিচ্ছি। তো আমি স্বাদ মতন দিব লবণ। লবণ আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তো আমি এখানে মশলাটা আমি দশ মিনিটের মতন কষাইছি। দেখুন এই যে মশলাটা সম্পূর্ণ তেল ছেড়ে দিছে। এখন আমি ভেজে রাখা তরকারিগুলো আমি দিয়ে দিব। আলু, বেগুন, মিষ্টি কুমড়া দিয়ে আমি সবগুলো আমি একসঙ্গে মেখে একটু নেড়ে চেড়ে আমি ভালো করে কষিয়ে নিব।
তো আমি এখানে তরকারিগুলো দিয়ে আমি আরও পনেরো মিনিট মতন কষাইছি, আমার কষানো হয়েছে। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব। এই যে তরকারিটা বলক চলে আসছে। এখন আমি মাছগুলো আমি দিয়ে দিব উপর দিয়ে। সবগুলো মাছ দেওয়া হয়েছে। এখন আমি একটু ঢেকে দিব। তো এই যে আমার মিষ্টি কুমড়া তরকারিটা আমার সম্পূর্ণভাবে পারফেক্টভাবে হয়েছে, দেখুন। তারপরে আমার মতন এভাবে মিষ্টি কুমড়া দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রুই মাছ দিয়ে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করুন। প্লিজ আমার এই মিষ্টি কুমড়ার তরকারি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আল্লাহ হাফেজ।